Hello everyone, welcome back to my YouTube channel S R Study Nest. S R Study Nest তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় আল জুমলাতুল ফি'লিয়া। আমরা এখান থেকে ট্রান্সলেশন প্র্যাকটিস করব। আমরা অলরেডি এর আগের ভিডিওতে আল জুমলাতুল ইসমিয়া সম্পর্কে আলোচনা করেছিলাম, সেখানে আমরা ট্রান্সলেশন প্র্যাকটিস করেছিলাম। আশা করি তোমরা ক্লাসটি দেখেছো এবং যারা দেখোনি, তোমরা যারা নিউ ভিউয়ার্স রয়েছে তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবে। ওকে, সো চলো তাহলে আমরা আজকে ক্লাসটি শুরু করি। ওকে, আজকে আমরা আল জুমলাতুল ফি'লিয়া দিয়ে ইংলিশ ট্রান্সলেশন আমরা করব। দেখো, জুমলাতুল ফি'লিয়া বলতে আমরা সেই সমস্ত জুমলাকে বলে থাকি যে সমস্ত জুমলা ফেল দিয়ে শুরু হয়। ওকে, অর্থাৎ প্রথমে আমাদের সাবজেক্টের বদলে ফেল থাকবে এবং তারপরে সাবজেক্ট থাকবে। ওকে, অর্থাৎ প্রথমে ফেল থাকবে তারপরে ফাইল থাকবে। আশা করি ক্লিয়ার। ওকে, চলো আমরা ট্রান্সলেটটা দেখ। ওকে, চলো আমরা প্রথম যে সেন্টেন্সটি রয়েছে আমরা একটু দেখে নিই। বলছে হাসলাতিল হিন্দু আলা ইস্তিকলালিহা আম নাইনটিন ফর্টি সেভেন। ঠিক আছে, হাসলাত মিন্স অর্জন করা, লাভ করা। আল হিন্দু ভারতবর্ষ, হিন্দ মিন্স ভারত, ইস্তেকলা ইস্তেকলাল মানে স্বাধীনতা। ওকে, আম মানে বছর, উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ সাল। ওকে, দেখো হাসলাতিল হিন্দু ভারত অর্জন করেছিল, যেহেতু আল হিন্দ এটা মুয়ান্নাস, ঠিক আছে, ভারত এটা মুয়ান্নাস, হ্যাঁ মুয়ান্নাস ওয়ার্ড, তার জন্য এখানে ফেল যেটা ব্যবহার হয়েছে মুয়ান্নাস ব্যবহার হয়েছে। যেহেতু ভারত এটা ওয়াহিদ, একটিমাত্র দেশ, একটিমাত্র দেশ ভারতবর্ষ, তার জন্য এখানে আমরা ফেল যেটা ব্যবহার দেখছি এটা ওয়াহিদ মুয়ান্নাস ব্যবহার হয়েছে। ওকে, হাসলাতিল হিন্দু ভারত অর্জন করেছে, যেহেতু আল হিন্দু এখানে আলিফলাম যুক্ত রয়েছে হিন্দুর সাথে, তার জন্য এখানে আমরা একটা পেজ দিয়ে পড়ছি। ওকে, আর যেহেতু এটা হালাতে রফাতে রয়েছে তার জন্য এটা আমরা রফার যে সিম্বল যেটা আছে একটা পেজ সেটা আমরা প্রদান করলাম। ওকে, হাসলাতিল হিন্দু ভারত অর্জন করেছে, ইন্ডিয়া গট আলা ইস্তেকলাল। দেখো আলা এটা হচ্ছে হরফে জার, যেহেতু আলা এসে তারপরে যে এসএমটা হয় সেখানে জের প্রদান করে। তোমরা এটা মনে রাখবে যে হরফে জারের পরে যদি কোনো এসএম থাকে সেই এসএমকে হরফে জার এসে একটা জের প্রদান করে। হ্যাঁ, যখন সেই ওয়ার্ডটির সাথে আলিফলাম যুক্ত থাকে তখন একটা জের হয়, যদি আলিফলাম যুক্ত না থাকে ডাবল জের হয়। ওকে, তাহলে এখানে আলা ইস্তেকলিন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটা জের হয়েছে, যেহেতু আলিফলাম নেই, দুটো জের হওয়ার কথা, কিন্তু এখানে আমরা একটা জের দেখতে পাচ্ছি। কেন একটা জের হয়েছে? এর পিছনে একটা কারণ রয়েছে। কারণ হলো এখানে তোমরা যে হা জমিটা দেখছো না, এই হা জমিটা এটা আবার ইজাফাত হচ্ছে, অর্থাৎ ইস্তেকলা এটা মুজাফ হয়েছে এবং হা জমির সাথে এটা ইজাফাত হয়েছে, অর্থাৎ হা জমিটি মুজাফ ইলাই হয়েছে। এই জন্য আমরা এখানে ইস্তেকলালিন হওয়ার কথা ছিল, কিন্তু তার পরিবর্তে একটা জেদ দিলাম, কারণ তোমরা সকলেই জানো যে মুজাফ কখনোই তানবিন গ্রহণ করে না। ওকে, হালাতে রফাতে একটা পেশ হয়, হালাতে জারিতে একটা জের হয়, ঠিক আছে, হালাতে নসবে একটা জবর হয়, কিন্তু কখনোই তানবিন গ্রহণ করে না, অর্থাৎ দু জবর দু জের দু পেশ কখনোই মুজাব গ্রহণ করে না, তার জন্য আমরা এখানে একটা জের দেখতে পাচ্ছি। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। ওকে, বলছে হাসলাতিল হিন্দু, ভারত অর্জন করেছে আলা ইস্তেকলালিহা, তার স্বাধীনতা, ভারত তার স্বাধীনতা অর্জন করেছে। এই হাজমিটা কিন্তু এই ইন্ডিয়ার দিকে যাচ্ছে, হ্যাঁ, ভারতের দিকে যাচ্ছে। ওকে, কত সালে অর্জন করেছে? আম নাইনটিন ফর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালে, অর্থাৎ ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন করেছে। এটাকে আমরা ইংলিশ করলে হয়ে যাবে ইন্ডিয়া গট, ইন্ডিয়া গট সাবজেক্টের পরে ভার্ব হয়, আমরা ভার্ব লিখলাম, কি অর্জন করলো? ফ্রিডম, ইস্তেকলাল মিন্স ফ্রিডম, স্বাধীনতা। India got freedom um nineteen forty seven, in nineteen forty seven. Okay, উনিশশো সাতচল্লিশ সালে India got freedom in nineteen forty seven. আশা করি বুঝতে পেরেছো। ওকে, আসকুনু আমি বসবাস করি, এটা ফেলে মুজারে, হ্যাঁ, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। ওকে, আমি বসবাস করি। ফি হরফে জার, মাসকানি তুল্লাব, মাসকান এটা মুজাফ হচ্ছে আর তুল্লাব মুজাফ ইলাই হচ্ছে। হ্যাঁ, যেহেতু এটা মুজাফ হচ্ছে তার জন্য এখানে একটা জের হয়েছে, যদি মুজাফ না হতো তাহলে ডাবল জের হতো, যেহেতু আমরা এখানে হরফে জারের ব্যাপার দেখতে পাচ্ছি, তাই না? ওকে ওকে তাহলে আমাদের আজকে এটা ফেল হয়ে গেল এবং এর মধ্যে আনা জমির উজ্জ্বল রয়েছে, হ্যাঁ, অর্থাৎ ফেল এবং ফাইল উভয়ই এই শব্দের মধ্যে লুকায়িত আছে। এবং ফি হরফে জার মাসকান এটা মুজাফ হচ্ছে আর তুল্লাব মুজাফিলাই হচ্ছে, মুজাফ মুজাফিলাই মিলে এটা হচ্ছে মাজরুর হচ্ছে আর ফি হরফে জার হচ্ছে, ঠিক আছে। ওকে, তাহলে এটা ট্রান্সলেট হয়ে যাবে আসকুনু I live, কোথায় বসবাস করি, ফি মানে ইন, মাসকানি তুল্লাব হোস্টেল, মাসকানি তুল্লাব মিন্স হোস্টেল অর্থাৎ বাচ্চাদের থাকার জায়গা। ওকে, হোস্টেল। আসকুনু ফি মাসকানি তুল্লাব, I live in hostel. উসাফিরু বিল কিতারি, উসাফিরু I will travel. ওকে, আমি ভ্রমণ করব, বিল কিতারি বাই ট্রেন, উসাফিরু বিল কিতারি আমি ট্রেনে ভ্রমণ করি বা করব, ঠিক আছে, তোমরা দুটোই করতে পারো। I will travel by train করো, এটাও ঠিক হবে, অথবা যদি বলো I travel by train এটাও ঠিক হবে। ওকে, যেহেতু তোমরা সকলেই জানো যে ফেলে মুজারে এটা ফিউচার টেন্সেরও মিনিং দেয় বা সেন্স দেয়। ওকে, তার জন্য আমরা এটা ফিউচার ইনডিফিনাইটও করতে পারি অথবা প্রেজেন্ট ইনডিফিনাইট করতে পারি। ওকে, উসাফিরু বিল কিতারি I will travel in train, I will travel by train অথবা I travel by train, আমি ট্রেনে ভ্রমণ করি বা করব। ওকে, আকরাউ, I read, আমি পড়ি, জারিদাতান, জাগিদাতান, জারিদাতান মানে নিউজ পেপার, ওকে, আর জাগিদাতান মানে ভালো, okay. I read a good newspaper, I read a good newspaper, একদম সিম্পল বিষয়, আমি একটি ভালো খবরের কাগজ পড়ি, ওকে। উসল্লি, আমি নামাজ পড়ি, খমসা মাররাতিন, পাঁচ সময়, পাঁচ ওয়াক্ত, ফিল ইয়াউমি, দিনে, অর্থাৎ দিনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। উসল্লি, I perform Salah five times, খমসা মাররাতিন means five times, feel ইয়াউমি in a day, okay, in a day. তাহলে I perform Salah five times a day, in a day, okay, in ব্যবহার করবে এখানে, একটা প্রিপোজিশন দেবে, ওকে। আমি দিনে পাঁচবার নামাজ পড়ি। সা আহুজ্জু, আমি অচিরেই হজ করব বা খুব জলদি আমি হজ করব, খুব শীঘ্রই হজ করব। করিবান, করিবান মানে খুবই সন্নিকটে, অর্থাৎ শীঘ্রই আমরা অর্থ করতে পারি। ইনশা আল্লাহু, যদি আল্লাহ চান, অর্থাৎ আমি শীঘ্রই হজ করব ইনশাআল্লাহ। এটার ইংলিশ হয়ে যাবে I will soon perform Hajj, I will soon perform Hajj ইনশাআল্লাহ। আদ্দাল উমরাতা বিল ফেলি, দেখো আদ্দা এটা ফেলে মাজি, হ্যাঁ, অর্থাৎ সে আদায় করেছে। আল উমরাতা মিন্স উমরা, আমরা যে উমরা করে থাকি, হ্যাঁ, উমরা হজ, ওই উমরার কথা বলা হচ্ছে। বিল ফেলি কর্মের দ্বারা। দেখো আমরা এটাকে, এটা একটা ফ্রেজ, ঠিক আছে, আমরা এটাকে ট্রান্সলেট এভাবে করতে পারি যে সে উমরা করেছে, সে ইতিমধ্যে উমরা করেছে, he already performed Umrah, okay, simple বিষয়। তারপরে যে সেন্টেন্সটি রয়েছে, ইয়াধাবু ইলাল কুত্তাবি লিতাআল্লামাল আরবিয়া, ইয়াধাবু সে যায়, ঠিক আছে, ইয়াধাবু সে যায় বা যাবে, ইলাল কুত্তাবি, ইলা হরফে জার, কুত্তাব মিন্স মক্তব, ওকে, আমরা যেটাকে মক্তব বলে থাকি, হ্যাঁ, লি, লি মানে জন্য, ইয়াতাআল্লামা, হ্যাঁ, শেখা, যাতে করে সে শিখতে পারে বা শেখার জন্য, কি শেখার জন্য, আল আরবিয়াতা অ্যারাবিক। ইয়াযহাবু সে যায় বা যাবে, ইলা ইলাল কুত্তাবি মুক্তবে, লিতাআল্লামাল আরবিয়া অ্যারাবিক শেখার জন্য। তাহলে আমরা ইংরেজিতে ট্রান্সলেট এভাবে করতে পারি, ইয়াযহাবু হি গোজ সে যায়, ইলাল কুত্তাবি টু the মাকতাব, টু the মাকতাব, লিতাআল্লামা টু লার্ন, ঠিক আছে, আল আরবিয়াতা Arabic, to learn Arabic, he goes to maktab to learn Arabic, okay.
জাবা হামিদুন ইলাল মাইদানি, জাবা মানে গেল, হামিদুন মানে হামিদ, হামিদ গেল, ইলাল ময়দানি কোথায় গেল? ময়দান, ময়দান মানে প্লেগ্রাউন্ড, ঠিক আছে, মাঠ। হামিদ মাঠে গেল। Hamid went to the playground. Okay, Hamid went, জাহাবা means went, go went, আমরা সকলে জানি যে গোর পাস্ট ফর্ম ওয়েন্ট, যেহেতু এটা ফেলে মাজি রয়েছে তাহলে আমাদের ওয়েন্ট হয়ে যাবে। Hamid went to the playground, to the playground. Okay. Farihat Suadu বিরুইয়াতিল ফারাসাতি, সুয়াদ একটা মেয়ের নাম, ঠিক আছে। ফারিহাত সে খুশি হলো, ফারিহাত ফারিহাত সুয়াদু, সুয়াদ খুশি হলো, বিরুইয়াতিল ফারাসাতি কি দেখে? যে প্রজাপতি দেখে, হ্যাঁ, ফারাসা মিন্স প্রজাপতি, বাটারফ্লাই। ফারিহা অর্থাৎ happy, to become happy. Suad it's the name of a girl. বিরুইয়া, Ruiya means to C, দেখা, আল ফারাসা মিন্স বাটারফ্লাই। ওকে, সেটা ট্রান্সলেট হয়ে যাবে ফারিহাত সুয়াদু, Suad became happy বিরুইয়াতি to see Al ফারাসা butterfly. Suad became happy to see butterfly. Suad প্রজাপতি দেখে খুশি হয়েছে। মা রাকিবা আরশাদু ওয়া সালিমুন, সালিম এবং আরশাদ আরোহণ করেনি, আল কিতারা রেল, অর্থাৎ আরশাদ এবং সালিম তারা এই দুজনা কখনোই রেল চপেনি, ট্রেন চপেনি। সেটা ইংলিশ হয়ে যাবে Arshad and Salim did not ride, ride means আরোহণ করা, ঠিক আছে। যেহেতু এখানে মা রয়েছে তার জন্য আমরা এটাকে নেগেটিভ করব, আর রাকিবা যেহেতু ফেলে মাজি, অতএব ফেলে মাজির আমরা নেগেটিভ সেন্স আনবো, অর্থাৎ করেনি, হ্যাঁ। সো এটার ইংলিশ হয়ে যাবে Arshad and Salim did not ride, ঠিক আছে, did not ride Al কিতারা train. Arshad and Salim did not ride train, ঠিক আছে, আরশাদ এবং সালিম ট্রেন চাপেনি বা ট্রেন আরোহণ করেনি। মা তাইবাত সালমা ও ফাতিমা, তাইবা মিন্স ক্লান্ত, হ্যাঁ, টায়ার্ড। সো মা অর্থাৎ did not হবে, নেগেটিভ সেন্স আসবে। মা তাইবাত সালমা ও Fatima, Salma and Fatima did not get tired. নাযহাবু ইলা হাদিকাতিল হাদিকাতিল হাইওয়ানাতি, ঠিক আছে, নাযহাবু ইলা হাদিকাতিল হাইয়ানাতি, হাইয়ানাত মিন্স প্রাণী, অ্যানিমাল, আর হাদিকা মানে বাগান, অর্থাৎ প্রাণীর বাগান, অর্থাৎ চিড়িয়াখানা, সিম্পল বিষয়। নাযহাবু মিন্স আমরা যাব, নাযহাবু মিন্স আমরা যাব, ঠিক আছে।
নাযহাবু আমরা যাব বা যাচ্ছি অর্থ করতে পারো, কন্টিনিউয়াস অর্থ করতে পারো। সো এটাকে আমরা সো এটাকে যদি ইংলিশে ট্রান্সলেট করি এটা হয়ে যাবে নাযহাবু we are going to, ইলা মিন্স টু, নাযহাবু ইলা we are going to হাদিকাতিল হায়ানাতি জু। হ্যাঁ, হাদিকাতুল হায়ানা মিন্স জু। নাযহাবু ইলাল হাদিকাতিল হায়ানাতি, we are going to the zoo, we are going to the zoo, আমরা চিড়িয়াখানায় যাচ্ছি। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখানে আরও বেশ কয়েকটি ট্রান্সলেশন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে। আমি এগুলো আর পড়ছি না, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। হ্যাঁ, আমি তোমাদের যেভাবে বললাম কিছু গ্রামাটিক্যাল বিষয় একটু ফলো করবে, যে ইরাবগুলো কখনো পেশ, কখনো জের, কখনো জবর কেন হচ্ছে, এই রিজনগুলো তোমরা খোঁজার চেষ্টা করবে। আর এগুলোর জন্য অবশ্যই অবশ্যই করে তোমাদের গ্রামারগুলো প্র্যাকটিস করতে হবে। উইদাউট গ্রামার তোমরা কিন্তু এগুলো সলভ করতে পারবে না এবং ট্রান্সলেশনও করতে পারবে না। হুম, আমি অলরেডি তোমাদের জুমলাতুল ইসমিয়া, জুমলাতুল ফেলিয়ার উপরে ক্লাস দিয়ে দিয়েছি, ইউটিউবে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তোমাদের অ্যারাবিক থার্ড সেমিস্টার যে প্লেলিস্ট করে দিয়েছি তোমরা ওখানে ক্লাসগুলো পেয়ে যাবে, তোমরা ওখান থেকে ক্লাসগুলো দেখে নেবে। ওকে, সো আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। ঠিক আছে, তোমরা প্রয়োজনে এগুলোর স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং নিজেরা প্র্যাকটিস করতে পারো। ওকে, সো এখানেই আজকের ক্লাস সমাপ্ত করলাম। যদি ক্লাসটি ভালো লাগে একটা লাইক দিয়ে রাখবে এবং আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you for watching this video. দেখা হবে পরের ভিডিওতে।